আমরা চলে আসলাম ফোনের স্ক্রিনে। গুগল ম্যাপে আপনার ছবি সেট করার জন্য, আপনার প্রতিষ্ঠানের ছবি সেট করার জন্য কিন্তু আপনাকে যেতে হবে গুগল ম্যাপ অ্যাপসে। আমরা চলে যাব গুগল ম্যাপে। এখানে আসার পর এখানে আপনাকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। বেল আইকন থেকে যে 2 নম্বর অপশনে আছে এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে অ্যাড প্লেসে ক্লিক করতে হবে। আমি অ্যাড প্লেসে ক্লিক করে দেব। আপনার আশেপাশে যে প্রতিষ্ঠান বা বাড়ি আছে সেখানে আপনি এটাকে সেট করে দিতে হবে। আমি এখানে আমার বাসা বা প্রতিষ্ঠানের নাম দিয়ে সেট করে দিচ্ছি, আপনারাও দিতে পারেন। আমি এখানে আমার বাসার নাম দিচ্ছি MRN house. আমার এটা হয়ে গেছে। আমি এখন নিচে ক্যাটাগরিতে ক্লিক করে দিব। আপনারাও এভাবে দিবেন বাড়ি বা প্রতিষ্ঠানের। আমি নিচে ক্যাটাগরিতে ক্লিক করে দিব। ক্যাটাগরিতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাকে দিতে হবে রেসিডেন্টিয়াল, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর হোম সোসাইটিতে ক্লিক করে দিবেন। যেহেতু আমি বাসা লাগাচ্ছি তাই বাসাটা দিব আমি হোম সোসাইটি। এটা হয়ে গেলে আপনারা এখান থেকে লোকেশন দিতে পারেন, অটোমেটিক লোকেশন আপনারা এটা দিয়ে দিতে পারেন এবং এখান থেকে আপনার এডিটিং করেও দিতে পারেন। আমি এডিট অপশানে ক্লিক করব, উপরে ম্যাপে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কিন্তু ম্যাপটা আমি বেছে নিব। বেছে নেওয়া হয়ে গেলে আপনার প্রতিষ্ঠান বা বাসার উপর আপনার লোকেশনটাকে সেট করে দিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আমি আমার বাসার উপরে এটাকে সেট করে দিচ্ছি, ভালোভাবে সেট করে দিবেন। আমার এটা হয়ে গেছে, আমি ওকে করে দিব। আমি ওকে করে দিলাম। তারপর এখানে নিচে আসতে হবে, এখানে অ্যাড মোর ডিটেলসে ক্লিক করতে হবে। আমি অ্যাড মোর ডিটেলসে ক্লিক করে দিলাম। আওয়ার্সে ক্লিক করব। আওয়ার্সে ক্লিক করার পর অ্যাড ফটোতে ক্লিক করতে হবে। আর ব্যবসা প্রতিষ্ঠানের ছবি বা বাসার ছবিটি বেছে নিতে হবে। আপনি চাইলে আপনার ছবি দিতে পারেন। আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য একটা ফটো বেছে নিলাম, নিয়ে ডানে ক্লিক করে দিব। এখানে হয়ে গেলে আমি সেভে ক্লিক করব। তারপর একটা অপশন আসবে, এখানে ওয়েবসাইট দিতে হবে। আপনার যদি ওয়েবসাইট থাকে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এখানে আমি আমার ওয়েবসাইট দিলাম আর উপরে ফোন নাম্বার দিয়ে দিব। এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব। আপনারা যদি দিতে চান দিতে পারেন, না দিলেও চলবে। এখানে ওপেনিং ডেটে ক্লিক করব। এখানে আপনি যে মাসে এই ম্যাপটাতে আপনার ছবি অ্যাড করছেন সেটা দিয়ে দিতে হবে। আমি ওপেনিং মান্থতে যাব। এখানে যে মাসে আমি চালু করেছি সেই মাসটা বেছে নেব। তারপর আমি বছরে যাব, 2024 সাল, এটা আমি নিব। তারপর টিক দিব, সেভে ক্লিক করব। তারপর যে সাবমিট অপশন আছে সেই সাবমিট অপশনে ক্লিক করে দিব। প্রায় 2-3 দিন লাগবে আপনার কিন্তু এটা সাবমিট হয়ে গেছে, কিন্তু 2-3 দিনের মধ্যে আপনার একটা ইমেল আসবে। এখানে হয়ে গেছে। আমার 2-3 দিন পর একটা ইমেল আসে। আমি জিমেলে যাব।
জিমেল অপশানে যাওয়ার পর আমি আমার ইমেলটা চেক দিব। এখানে দেখেন ইমেল এসেছে, আমি এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর ইমেলটা আমি দেখব। এখানে লিখছে MD welcome to the Google map community.
গুগল ম্যাপে আমাকে স্বাগতম জানিয়েছে, আর নিচে লিখেছে thank you for adding a photo. আমাকে নিচে ধন্যবাদও জানিয়েছে ফটোটি যোগ করার জন্য। তার মানে আমার এই ফটোটা কিন্তু যোগ হয়েছে। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবশেষে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।